হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে welcome Sourab Mondal Classes YouTube চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতের বিভিন্ন রাজাদের শিলালিপি বা ইনস্ক্রিপশন সম্পর্কে। আর এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা এই ক্লাসটির মাধ্যমে আমি সকল ভারতীয় রাজাদের শিলালিপিগুলোকে একটি ক্লাসের মাধ্যমে কভার করব। এই কারণে তোমরা ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং পাশে একটি খাতা পেন রাখবে, যেটা তোমার অজানা সেটা তুমি নোট ডাউন করবে। তাহলে চলো শুরু করি। আর শুরু করার আগে একটাই কথা বলার, ক্লাসটি ভালো লাগবে এই কারণে লাইক এবং আমার চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমেই আমরা দেখব আইহোল শিলালিপি। এটা খুবই ইম্পর্টেন্ট। এই আইহোল শিলালিপি থেকে আমরা কার কথা জানতে পারি? আইহোল শিলালিপি থেকে আমরা চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর কথা জানতে পারি। আর এই চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী ছিলেন এই চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। আর এই আইহোল শিলালিপি যিনি রচনা করেন তিনি হলেন কে? রবিকীর্তি। আর এই রবিকীর্তি ছিলেন চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি। আর তিনি রচনা করেন আইহোল শিলালিপি, যেখান থেকে আমরা চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারি। আর এই শিলালিপিটি রবিকীর্তি কন্নড় লিপি ব্যবহার করে পবিত্র সংস্কৃত ভাষাতে তিনি লিখেছিলেন, এটা তোমরা জেনে রাখবে। আর এই শিলালিপিটি রচনার করেন রবিকীর্তি, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা নোট ডাউন করে নেবে। আর চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী তিনি নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করার পরে একটি উপাধি ধারণ করেন, সেটা হলো কি দক্ষিণের প্রভু। এটাও তোমরা নোট করে রাখবে যে দক্ষিণের প্রভু এই উপাধিটা কোন রাজা ধারণ করেন, তোমরা বলবেন চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী। আর চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী থেকে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সময়কালে একজন চীনা পর্যটক হিউয়েন সাং তিনি কিন্তু তার রাজ্যকে পরিদর্শন করেছিলেন, এটাও তোমরা নোট করে রাখবে। তাহলে আমরা দেখতে পেলাম যে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেন, কিন্তু ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ শাসক নরসিংহ বর্মন প্রথমের কাছে কিন্তু তিনি পরাজিত হয়ে যান। আর এই পল্লব বংশের শ্রেষ্ঠ শাসক নরসিংহ বর্মন এই চালুক্যদের রাজধানী বাতাপিকে নিয়ন্ত্রণে নেন এবং একটি উপাধি ধারণ করেন বাতাপি কোন্ডা। তাহলে বাতাপি কোন্ডা উপাধিটা কার, এটা তোমরা জেনে রাখবে, নরসিংহ বর্মন প্রথম তিনি এই উপাধিটা ধারণ করেন চালুক্য বংশের শাসক দ্বিতীয় পুলকেশীকে পরাজিত করার পরে। আর তাকে পরাজিত করেন ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, এটা তোমরা নোট ডাউন করে রাখবে। এবার আমাদের দ্বিতীয়টা নানাঘাট শিলালিপি, যে এই নানাঘাট শিলালিপি থেকে আমরা কার কথা জানতে পারি? নানাঘাট শিলালিপি থেকে আমরা মূলত প্রথম সাতকর্ণীর কথা জানতে পারি। আর এই প্রথম সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের তৃতীয় রাজা। আর এই নানাঘাট শিলালিপিটার রচয়িতাকে তার প্রথম সাতকর্ণীর স্ত্রী নয়নিকা। তাহলে তোমরা মনে রাখবে যে প্রথম সাতকর্ণীর যিনি স্ত্রী ছিলেন তার নাম ছিল দেবী নয়নিকা। আর এই দেবী নয়নিকাই রচনা করেন নানাঘাট শিলালিপি, যেখান থেকে আমরা গৌতম পুত্র সাতকর্ণী, গৌতম পুত্র নয়, প্রথম সাতকর্ণী সম্পর্কে প্রচুর তথ্য পেয়ে থাকি। আর গৌতমপুত্র সাতকর্ণী হলো এই সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। আর এই গৌতমপুত্র সাতকর্ণীর মাতা একটি শিলালিপি লিখেছিলেন, যা হলো কি নাসিক শিলালিপি। তাহলে আমাদের আলোচনার বিষয় নানাঘাট শিলালিপি। আর এই নানাঘাট শিলালিপিটি রচনা করেন কে? তার স্ত্রী বা রানী দেবী নয়নিকা। আর তিনি এই শিলালিপিতে, এই শিলালিপি বলতে নানাঘাট শিলালিপিতে প্রথম সাতকর্ণীকে দক্ষিণ পথপতি বলে উল্লেখ করেছেন। তাহলে তোমরা মনে রাখবে যে দক্ষিণ পথপতি এই উপাধিটা কে ধারণ করেছিলেন? তোমরা বলবে যে প্রথম সাতকর্ণী। আর এই প্রথম সাতকর্ণীর এই উপাধিটা ধারণ করেছিল, এটা আমরা জানতে পারি তার রানী নয়নিকার লেখা একটি প্রশস্তি, সেটা হলো কি এই নানাঘাট শিলালিপি থেকে আমরা সেটা জানতে পারি যে তিনি দক্ষিণাপথের প্রভু উপাধি ধারণ করেছিলেন। তারপরে আমাদের পরবর্তী শিলালিপি নাসিক প্রশস্তি। আর এই নাসিক প্রশস্তিটাও খুবই ইম্পর্টেন্ট। আর নাসিক প্রশস্তি থেকে আমরা কার কথা জানতে পারি? এটা জানতে পারি গৌতম পুত্র সাতকর্ণী সম্পর্কে। আর এই গৌতম পুত্র সাতকর্ণী ছিল এই সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। আর তার মাতা অর্থাৎ নাসিক প্রশস্তি লেখেন গৌতমী বলশ্রী, তিনি ছিলেন গৌতম পুত্র সাতকর্ণী মাতা। আর এই প্রশস্তি থেকে আমরা জানতে পারি যে গৌতম পুত্র সাতকর্ণী শক, পল্লব এবং যবন অর্থাৎ গ্রিকদের ধ্বংস করেছেন, এমনই কথা উল্লেখ করেছেন তার মাতা গৌতমী বলশ্রী নাসিক শিলালিপিতে। এটা তোমরা মনে রাখবে যে নাসিক শিলালিপি লেখেন গৌতম পুত্র সাতকর্ণীর মাতা গৌতমী বলশ্রী। এখান থেকে আমরা গৌতম পুত্র সাতকর্ণী সম্পর্কে বহু তথ্য পেয়ে থাকি। আর তাকে শক, পল্লব এবং যবনদের ধ্বংসকারী হিসেবেও চিহ্নিত করা হয়ে থাকে। আর এই গৌতম পুত্র সাতকর্ণীর কিন্তু দুটো উপাধি ছিল, যেটা খুবই ইম্পর্টেন্ট, রাজা রাজা এবং মহারাজা। এই উপাধি দুটি ধারণ করেন কে? গৌতম পুত্র সাতকর্ণী। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেন জুনাগড় প্রশস্তি। আর এই জুনাগড় প্রশস্তি থেকে আমরা কার কথা জানতে পারি? এটা খুবই ইম্পর্টেন্ট। জুনাগড় প্রশস্তি থেকে আমরা শক রাজা রুদ্রদমনের কথা জানতে পারি। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা মনে রাখবে যে জুনাগড় প্রশস্তি থেকে আমরা শক রাজা রুদ্রদমনের কথা জানতে পারি। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই জুনাগড় শিলালিপি ছিল সংস্কৃত ভাষায় লেখা প্রথম শিলালিপি। আর এই শিলালিপি থেকেই আমরা রুদ্রদমন প্রথমের কথা আমরা জানতে পারি। আর এই যে শক রাজা রুদ্রদমন, ইনি ছিলেন পশ্চিম ক্ষত্রপ বংশের শাসক, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তাকে শক শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। তাহলে জুনাগড় প্রশস্তি থেকে আমরা কার কথা জানতে পারি? শক রাজা রুদ্রদমন প্রথমের কথা জানতে পারি। আর তিনি ছিলেন পশ্চিম ক্ষত্রপ বংশের, আর তাকে শক বংশের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক বলে মনে করা হয়। আর তিনি গুজরাটের কাথিয়াওয়াড়ে সুদর্শন লেকের মেরামতের কাজও করেন বলে আমরা জানতে পারি। এটা তোমরা মনে রাখবে যে কাথিয়াওয়াড়ে সুদর্শন লেককে তিনি মেরামত করেন। আর জুনাগড় শিলালিপি কিন্তু সংস্কৃত ভাষাতে লেখা প্রথম শিলালিপি, এটাও তোমরা মনে রাখবে। আর তিনি কঙ্কন নর্মদা উপত্যকাকে তার রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলেন কে? এই রুদ্রদমন প্রথম। এবার আমাদের পরবর্তী আমাদের পাঁচ নম্বর একটু প্রশস্তি এলাহাবাদ প্রশস্তি। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে এই এলাহাবাদ প্রশস্তি থেকে বা যাকে বলা আমরা প্রয়াগ প্রশস্তি বলা হয়, এখান থেকে আমরা সমুদ্রগুপ্তের কথা জানতে পারি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই সমুদ্রগুপ্ত ছিলেন কিন্তু এই গুপ্ত বংশের সব থেকে সর্বশ্রেষ্ঠ রুলার, আর তাকে আমরা ভারতের নেপোলিয়ন বা নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে কিন্তু এই সমুদ্রগুপ্তকে। আর এই সমুদ্রগুপ্তের কথা আমরা জানতে পারি এই এলাহাবাদ প্রশস্তি থেকে। আর এই এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিসেন, অর্থাৎ তার দরবারের কবি ছিলেন কে? হরিসেন। আর তিনি কিন্তু রচনা করেন এলাহাবাদ প্রশস্তি। আর এলাহাবাদ প্রশস্তিটা এই পবিত্র শিলালিপি অর্থাৎ হরিসেনের লেখা এলাহাবাদ প্রশস্তি, এটি কিন্তু পবিত্র সংস্কৃত ভাষাতে তিনি রচনা করেছিলেন। আর এখান থেকে আমরা সমুদ্রগুপ্তের বিষয়ে বহু তথ্য পেয়ে থাকি। আর এই সমুদ্রগুপ্তকে একটি উপাধি দেন কবিরাজ, আর এই কবিরাজ উপাধিটা দেন ঋষি সর্বানন্দ। অর্থাৎ কে কাকে কবিরাজ উপাধিটা দেন? তোমরা বলবে ঋষি সর্বানন্দ সমুদ্রগুপ্তকে কবিরাজ উপাধি দেন, এটা তোমরা মনে রাখবে। আর সমুদ্রগুপ্তকে কিন্তু নিজেকে লিচ্ছবি দৌহিত্র বলে উল্লেখ করেছেন, এটা তোমরা মনে রাখবে যে কোন রাজা নিজেকে লিচ্ছবি দৌহিত্র বলে উল্লেখ করেছেন, তোমরা বলবে সমুদ্রগুপ্ত নিজেকে লিচ্ছবি দৌহিত্র বলে উল্লেখ করেছেন। আর এই সমুদ্রগুপ্তর সম্পর্কে আমরা বিভিন্ন যে তথ্য পাই সেটা কোথা থেকে পেয়ে থাকি, সেটাও আমরা পাই মধ্যপ্রদেশের এরান শিলালিপি থেকে আমরা সমুদ্রগুপ্তের বিষয়ে বহু তথ্য পেয়ে থাকি। আর এই এলাহাবাদ প্রশস্তি আর প্রয়াগা প্রশস্তি এটা কিন্তু একই, আর এটা লেখেন হরিসেন, আর হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের দরবারের একজন কবি। আর সমুদ্রগুপ্তের টাইমটা আমি বলে দিই, তোমরা এটা মনে রাখবে যে তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি গুপ্ত বংশের শাসক হিসাবে তিনি রাজত্ব করেন। এবং এর পরবর্তী কোশ্চেন আমাদের যে মান্দাসর লিপি, এই মান্দাসর লিপি থেকে আমরা মূলত কার কথা জানতে পারি? এই মান্দাসর শিলালিপি থেকে আমরা যশ বর্মনের কথা আমরা জানতে পারি। তোমরা এটা মনে রাখবে যে আমরা এটা যশোবর্মন মান্দাসর শিলালিপি থেকে আমরা মূলত যশোবর্মনের কথা জানতে পারি, এটুকুই তোমরা শুধু জেনে রাখবে। আর এর পরবর্তী যে শিলালিপি রয়েছে আমাদের সাত নম্বরে খালিমপুর তাম্রলিপি। এই খালিমপুর তাম্রলিপিটা এটা খুবই ইম্পর্টেন্ট, কেননা এটা আমরা পাল রাজা ধর্মপালের সম্পর্কে আমরা এখান থেকে বহু পরিমাণে তথ্য পেয়ে থাকি। তাহলে এই খালিমপুর তাম্রলিপি থেকে আমরা ধর্মপাল অর্থাৎ পাল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক এই ধর্মপালের সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি।
ধর্মপাল থেকে আমাদের যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে রাখতে হয় সেটা হলো কি যে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করেন এবং তিনি সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন। আর এই সোমপুর বিহার হলো ভারতীয় উপদ্বীপের বৃহত্তম বিহার। আর একটি তিনি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র স্থাপন করেন, সেটি হলো কি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, যেটি রয়েছে বিহারের ভাগলপুর। এটা তোমরা মনে রাখবে যে এই ধর্মপাল ইনি ছিলেন পাল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। তিনি বিক্রমশিলা এবং সোমপুরী মহাবিহার প্রতিষ্ঠা করেন। আর সোমপুর মহাবিহার হলো ভারতীয় উপদ্বীপের বৃহত্তম বিহার। এছাড়াও তিনি অর্থাৎ ধর্মপাল নালন্দা বিশ্ববিদ্যালয়কে তিনি পুনরুজ্জীবিত করেছিলেন। এই তিনটে লাইন তোমরা মনে রাখবে। আর ধর্মপালের সঙ্গে যে শিলালিপি যুক্ত বা তাম্রলিপি সেটা হলো কি খালিমপুর তাম্রফলক থেকে আমরা এই ধর্মপালের সম্পর্কে বহু তথ্য জানতে পারি। আর এই ধর্মপালের সময় কিন্তু আমরা দেখতে পারি যে উত্তর ভারতের কনৌজকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রাম সংগঠিত হয়। পাল বংশের শাসক ধর্মপাল, রাষ্ট্রকূট রাজা ধ্রুব এবং প্রতিহার রাজা বৎসরাজের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম সংগঠিত হয়, এটা তোমরা দেখে রাখবে। এবং আমাদের পরবর্তী কোয়েশ্চেন বোঘাসখাই লিপি। বোঘাসখাই শিলালিপি থেকে আমরা কাদের কথা জানতে পারি? আর্য জাতির রাজাদের সম্পর্কে আমরা জানতে পারি। যখন আমরা বৈদিক যুগ পড়েছি তখন সেখানে আমরা আর্য যে জাতি পেয়েছি সে তাদের যে সকল রাজারা ছিল তাদের কথাই মূলত আমরা এই বোঘাসখাই শিলালিপি থেকে আমরা জানতে পারি। এরপরে আমাদের রয়েছে কলিঙ্গ লিপি, অর্থাৎ আমাদের নাইন নম্বর কোয়েশ্চেন কলিঙ্গ লিপি। আর এই কলিঙ্গ লিপি থেকে আমরা অশোকের সম্পর্কে জানতে পারি। আর এই অশোক ছিলেন কিন্তু মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। আর এই অশোক কিন্তু কলিঙ্গ যুদ্ধ করেন দুশো একষট্টি বিসি। এটা বিভিন্ন পরীক্ষাতে আসে, তোমরা এটা জেনে রাখবে যে দুশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি কলিঙ্গবাসীর সঙ্গে কলিঙ্গ যুদ্ধ করেন এবং এই যুদ্ধে প্রায় লক্ষাধিক মানুষের মৃত্যু ঘটে। এটা দেখে মানে অশোকের মনে ব্যাপক পরিবর্তন ঘটে, তিনি যুদ্ধনীতি পরিত্যাগ করে তিনি ধর্মনীতি গ্রহণ করেন। আর এই অশোক মূলত ছশো আটষট্টি থেকে ছশো আটষট্টি নয় সরি অশোক মূলত দুশো আটষট্টি থেকে দুশো বত্রিশ বিসি, অর্থাৎ দুশো আটষট্টি থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি শাসন করেছিলেন মৌর্য বংশের শাসক হিসাবে। আর এই অশোক কিন্তু বৌদ্ধ পণ্ডিত উপগুপ্তর কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেছিলেন। আর তার রাজত্বকালে পাটলিপুত্র তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কার শাসনকালে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি বা থার্ড বুদ্ধিস্ট কাউন্সিল অনুষ্ঠিত হয়। তোমরা বলবে মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক অশোক এর সময়কালে, অর্থাৎ মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক অশোকের শাসনকালে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় কোথায়? পাটলিপুত্রে। আর এই সময়কাল আড়াইশো বিসি, অর্থাৎ আড়াইশো খ্রিস্টপূর্বাব্দে, এটা তোমরা মনে রাখবে। আর এই অশোক কিন্তু একাধিক উপাধি ধারণ করেছিলেন, দেবনাম প্রিয়, প্রিয় দর্শী, এবং তাকে অভিহিত করা হয়ে থাকে। তাহলে আমরা কি বললাম যে অশোকের যে সকল উপাধি ছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ দেবনাম প্রিয় এবং প্রিয় দোষী, এছাড়াও তাকে চণ্ডাশোকও বলা হয়ে থাকে। তোমরা এটা নোট করে রাখবে যে চণ্ডাশোক আমরা কাকে বলি। অশোককে তিনি নাকি নিরানব্বই জন তার ভাতাকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন, এমনটা আমরা বিভিন্ন বইতে লেখা দেখতে পারি। তাহলে আমি বললাম যে কলিঙ্গ লিপি থেকে আমরা অশোকের সম্বন্ধে জানতে পারি। আর এই অশোক ছিলেন মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। তার শাসনকালে পাটলিপুত্রের তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়, সময়কালটা আড়াইশো খ্রিস্টপূর্বাব্দে। আর এই অশোক তিনি বৌদ্ধ পণ্ডিত উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্মের শিক্ষা নেন এবং তিনি দুশো আটষট্টি থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন, মৌর্য বংশের একজন উল্লেখযোগ্য শাসক হিসেবে। আর অশোকের রাজ্যাভিষেক হয়, তোমরা মনে রাখবে, দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। আর অশোকের যিনি পিতা ছিলেন তার নাম ছিল কি বিন্দুসার, আর বিন্দুসারের উপাধি ছিল অমৃত ঘাট। এটা তোমরা নোট করে রাখবে যে অমৃত ঘাট উপাধিটা কার ছিল। অমৃত ঘাট উপাধি ছিল অশোকের পিতা বিন্দুসারের, আর বিন্দুসার ছিলেন এই একজন মৌর্য বংশের শাসক। আর এই বিন্দুসারের পুত্র হলো অশোক, আর এই অশোক হলো মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক বা সম্রাট তোমরা বলতে পারো। আর এই অশোকের আমরা জানি যে অশোকের বিভিন্ন শিলালিপি রয়েছে, যার মধ্যে তার রয়েছে চোদ্দটি মেজর রক এডিক্ট। আর এগুলির মধ্যে তোমাদেরকে সবগুলো জেনে রাখার প্রয়োজন হয় না, তোমরা শুধু একটাই জেনে রাখবে যে তার তেরো নম্বর মেজর রক এডিক্ট থেকে আমরা কলিঙ্গ যুদ্ধের কথা জানতে পারি। তাহলে আমরা তেরো নম্বর মেজর রক এডিক্ট কার? অশোকের তেরো নম্বর শিলালিপি থেকে আমরা জানতে পারি যে তিনি কলিঙ্গদের সঙ্গে কলিঙ্গ যুদ্ধ করেন। আর এই শিলালিপিটি হলো তার সব থেকে বড় শিলালিপি। তাহলে কি বললাম আমি, তোমরা বলবে যে অশোকের সম্বন্ধে আমরা যে এই কলিঙ্গ শিলালিপি থেকে জানতে পারি, আর এই কলিঙ্গ শিলালিপি থেকে আমরা অশোকের সম্বন্ধে বিভিন্ন তথ্য পাই। আর এইটি হলো অশোকের তেরো ত্রয়োদশতম শিলালিপি, আর এই শিলালিপি থেকেই অশোকের কলিঙ্গ যুদ্ধের বিবরণ পাওয়া যায়। আর এই শিলালিপিটি হলো অশোকের সব থেকে বৃহৎ শিলালিপি। এরপরে আমরা দেখব দেওপাড়া প্রশস্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেওপাড়া প্রশস্তি রচনা করেন কে? উমাপতি ধর। আর এই উমাপতি ধর রচনা করেন দেওপাড়া প্রশস্তি। এর থেকে আমরা বিজয় সেনের অর্থাৎ সেন বংশের একজন উল্লেখযোগ্য শাসক অর্থাৎ সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজাকে বিজয় সেন। আর এই বিজয় সেনের কথা আমরা জানতে পারি উমাপতি ধরের রচনা দেওপাড়া প্রশস্তি থেকে। তাহলে তোমরা মনে রাখবে যে দেওপাড়া প্রশস্তি রচনা করেন উমাপতিধর, আর এই দেওপাড়া প্রশস্তি থেকে আমরা সেন বংশের শ্রেষ্ঠ শাসক বিজয় সেনের কথা জানতে পারি। আর এই বিজয় সেনের কিন্তু তোমরা মনে রাখবে দুটো রাজধানী ছিল, পূর্ববঙ্গের বিক্রমপুর এবং পশ্চিমবঙ্গের বিজয়পুর। তাহলে আমি আরেকবার বলি, বিজয় সেনের দুটি রাজধানী ছিল, একটি হলো পূর্ববঙ্গের বিক্রমপুর এবং অপরটি হলো পশ্চিমবঙ্গের বিজয়পুর। আর বিখ্যাত কবি শ্রীহর্ষ বিজয় সেনের স্মরণে বিজয় প্রশস্তি রচনা করেন, যেখানে মূলত এই বিজয় সেনের প্রশংসা করা হয়েছে। এটাও তোমরা মনে রাখবে যে বিজয় প্রশস্তি কে রচনা করেন, যদি এমন কোশ্চেন হয় তোমরা বলবে শ্রীহর্ষ রচনা করেন বিজয় প্রশস্তি, যিনি ছিলেন তার দরবারের একজন বিশিষ্ট কবি, অর্থাৎ বিখ্যাত কবি শ্রীহর্ষ রচনা করেন বিজয় প্রশস্তি, যেখানে মূলত বিজয় সেনের প্রশংসা করা হয়েছে। আর তার দরবারের কবি ছিলেন উমাপতিধর, তিনি রচনা করেন দেওপাড়া প্রশস্তি, যেখান থেকে আমরা বিজয় সেনের সম্পর্কে বহু তথ্য পেয়ে থাকি। আর তার কিন্তু একাধিক উপাধি ছিল, যার মধ্যে পরমেশ্বর, মহারাজাধিরাজ এই উপাধিগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। আর সুলাপানি ছিলেন বিজয় সেনের একজন বিখ্যাত চিত্রশিল্পী। তোমরা এটা মনে রাখবে যে সুলাপানি ছিলেন তার দরবারের বিখ্যাত একজন চিত্রশিল্পী। এছাড়াও তিনি কামরূপ এবং কলিঙ্গকেও তিনি জয় করেছিলেন। এটা তোমরা নোট করে রাখবে যে বিজয় সেন কামরূপ কলিঙ্গকে তিনি জয় করেন, তার রাজদরবারে সুলাপানি ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। তিনি পরমেশ্বর এবং মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। এরপরে দেখব আমাদের আজকের শেষ অর্থাৎ এগারো নম্বর কোয়েশ্চেন, হাতিগুম্ফা লিপি। এই হাতিগুম্ফা শিলালিপি থেকে আমরা কলিঙ্গরাজ খারবেলের কথা জানতে পারি। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কলিঙ্গরাজ খারবেলের কথা আমরা জানতে পারি কোথা থেকে, এই হাতিগুম্ফা শিলালিপি থেকে আমরা কলিঙ্গরাজ খারবেলের কথা জানতে পারি। তাহলে আমি আজকের এই ক্লাসটির মাধ্যমে তোমাদের সকল গুরুত্বপূর্ণ শিলালিপি এবং প্রশস্তিগুলিকে কভার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ক্লাসটা অনেক হেল্পফুল হবে। এই কারণে ক্লাসটিকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং আমার চ্যানেলটিতে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দেখবে আমি এই চ্যানেলের কমিউনিটি পোস্টে নতুন নতুন অনেক কোয়েশ্চেন সেখানে পোস্ট করেছি, যেগুলি এমনকি এসএসসি বলো তোমরা ডাব্লিউবিসিএস পরীক্ষাতে পর্যন্ত এসেছে, সেই প্রশ্নগুলি তোমরা আনসার করবে। কোনো সমস্যা হলে কমেন্ট করো, তার আমি উত্তর তোমাদের সেখানে দিয়ে দেবো। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবারও নেক্সট ক্লাসে এরকম একটি সুন্দর গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নেক্সট ক্লাসে।